আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হলো জয়নগর মজিলপুর এক ও দুয়ের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা। মজিলপুর নেতাজি সবুজ সংঘের পরিচালনায় এই পুজো এবছর ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করল। শনিবার মহাপঞ্চমীর সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে এই মণ্ডপের মায়ের আবরণ উন্মোচন করেন জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার। উপস্থিত ছিলেন vice chairman Rathin Mondal, councillor Rakhi Bhattacharya, school inspector Krishnendu Ghosh, প্রখ্যাত জিমনাসিয়াম প্রণতি দাস, বিশিষ্ট চিকিৎসক হরিসাধন নস্কর ও জগদিন্দু ব্যানার্জি এবং বিশিষ্ট সাংবাদিক শুভব্রত দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এদিন উদ্বোধন মঞ্চ থেকে মাধ্যমিকের কৃতি ছাত্র রাহুল রেক্তিয়াজ, প্রখ্যাত জিমনাসিয়াম প্রণতি দাস, বিশিষ্ট সাংবাদিক শুভব্রত দাস, স্কুল ইন্সপেক্টর কৃষ্ণেন্দু ঘোষ সহ একাধিক ব্যক্তিকে বিশেষ সংবর্ধনা জানানো হয়। এদিনের মঞ্চ থেকে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। জয়নগর মজিলপুর এক ও দুয়ের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক পূর্ণগিরি তাদের পুজো সম্বন্ধে জবর খবরকে বলেন,
মজিলপুর নেতাজি সবুজ সংঘের পরিচালনায় এক ও দুইয়ের পল্লী সার্বজনীন দুর্গোৎসবের এটি ছেচল্লিশতম বর্ষ। আমরা সামনে সুবর্ণ জয়ন্তী বর্ষের উদযাপনকে লক্ষ্য রেখে এবছর স্বল্প বাজেটের মধ্যে আমাদের চিন্তাভাবনা ছিল মূলত ডাক্তারবাবু ডক্টর হরিসাধন নস্করের চিন্তাভাবনায় এবার আমাদের পুজোর থিম ছিল মুখ নয় মুখোশ। অর্থাৎ সমাজে আমরা সাধারণত মুখের অন্তরালে মুখোশ দেখতে পাই, তাই বাস্তবিকই আমাদের মানুষকে জানান দেয়া আমরা সমাজে এরকম মুখোশ চাই না, প্রকৃত মুখই দেখতে চাই। এই কর্মসূচির মাধ্যমে আমরা মহাপঞ্চমীর দিন মায়ের আবরণ উন্মোচন অনুষ্ঠান করেছি এবং সেই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের জয়নগর মজিলপুরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলরগণ ছাড়াও আমাদের মধ্যে বিশিষ্ট সাংবাদিক শুভদা এবং এসআই জয়নগর কৃষ্ণেন্দুবাবু এবং ডাক্তারবাবু স্নিগ্ধেন্দু বাবু উপস্থিত ছিলেন। এছাড়া আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে আমরা এই পুজোর মাধ্যমে যারা এই পুজোয় হতদরিদ্র, আনন্দ করতে পারে না, নতুন বস্ত্র কিনতে পারে না, তাদের জন্য দেবব্রত সাহা ও দীপায়ন সাহার প্রচেষ্টায় আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান করতে পেরেছি, কিছু মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলতে পেরেছি এবং সেই সঙ্গে ক্রীড়াবিদ জিমনাস্টিয়ান প্রণতি দাস ওনাকে সংবর্ধনা দিতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। এবং সেই সঙ্গে এবছর মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে দশম স্থান অধিকারী রাহুল রিক্তিয়াজ, তাকেও সংবর্ধিত করতে পেরে আমরা গর্বিত।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।